মাত্র দু মাসের জন্য হলেও নতুন উপগ্রহ পেয়েছে পৃথিবী। রাতের আকাশে এবার নতুন নক্ষত্রের আবির্ভাব ঘটতে চলেছে। পৃথিবী থেকে তিন হাজার আলোকবর্ষ দূরে করোনা বোরিয়ালিস নক্ষত্রমণ্ডলে অবস্থিত দুটি নক্ষত্রের মধ্যে একটি নক্ষত্র এটি। বহুকাল আগেই প্রাণবায়ু বেরিয়ে গিয়েছিল এই নক্ষত্রটির। সেই মৃত নক্ষত্রই এবার জেগে উঠতে চলেছে বলে জানিয়েছেন বিজ্ঞানীরা। মহাজাগতিক বিস্ফোরণের জেরে এমনটি ঘটতে চলেছে বলে জানা গিয়েছে। T Coronae Borealis নামের নক্ষত্রটি মৃত অবস্থা থেকে জেগে উঠতে চলেছে বলে জানিয়েছেন বিজ্ঞানীরা। এটি একটি বামন নক্ষত্র বা ডোয়ার্ফ স্টার। ঔজ্জ্বল্যের নিরিখে দশমতম অবস্থায় পড়ে। জানা গিয়েছে, T Coronae Borealis নক্ষত্রটির অবশিষ্টাংশই পড়ে রয়েছে। প্রায় শেষ হয়ে এসেছে জ্বালানি। পাশের লাল নক্ষত্রটি তাকে এখনও তাপমাত্রায় জুগিয়ে চলেছে। এই নক্ষত্রকে গ্লেজ স্টার বলে উল্লেখ করা হলেও কোনো রকমে নিভু নিভু অবস্থায় টিকে রয়েছে। এই নক্ষত্রটির চারিদিকে বলয় রয়েছে, মেরুজ্যোতির আভাও চোখে পড়ে। এতদিনে বিস্ফোরণ ঘটে মহাশূন্যে সেটির অস্তিত্ব মিটে যাওয়ার কথা ছিল। এতদিন তা না ঘটলেও সেপ্টেম্বর থেকে সেই প্রক্রিয়া শুরু হয়ে গিয়েছে বলে জানিয়েছেন পেনসিলভেনিয়ার ভিলানোভা ইউনিভার্সিটির প্ল্যানেটারি সায়েন্স এবং জ্যোতির্পদার্থ বিজ্ঞানের অধ্যাপক Edward Cyan. T Coronae Borealis নক্ষত্রটিকে T CrB বলেও অভিহিত করা হয়। এর ঔজ্জ্বল্যের মাত্রা প্লাস টু, প্রায় ধ্রুবতারার মতো। কিন্তু T CrB অনিয়মিতভাবেই উদ্ভাসিত হয়। খালি চোখে কখনো এক সপ্তাহ, কখনো বা দু সপ্তাহ দেখা যায়, আবারও নিস্তেজ রূপে ফিরে যায়। প্রতি আশি বছর অন্তর খালি চোখে ধরা দেওয়ার মতো উজ্জ্বল হয়ে ওঠে T CrB. শেষবার উনিশশো ছেচল্লিশ সালে সেটিকে খালি চোখে দেখা গিয়েছিল। বিজ্ঞানীরা জানিয়েছেন, আঠেরোশো ছেষট্টির পর উনিশশো ছেচল্লিশ সালে T CrB নক্ষত্রটিকে উজ্জ্বল রূপে দেখা যায়। সেই নিরিখে আরও দু বছর বাকি রয়েছে নতুন করে উজ্জ্বল হয়ে উঠতে, কিন্তু উনিশশো ছেচল্লিশ সালের সময়ের আগেই নক্ষত্রটি উজ্জ্বল হয়ে ওঠে। এবারও তেমনটাই ঘটতে পারে। আকাশগঙ্গা ছায়াপথের অন্যতম আকর্ষণীয় নক্ষত্র T CrB আকাশগঙ্গা ছায়াপথে এই মুহূর্তে পাঁচটি এমন নক্ষত্র রয়েছে যেগুলিতে বিস্ফোরণ ঘটা বাকি। সেই আবহেই T CrB রাতের আকাশে দেখতে অপেক্ষা করছেন বিজ্ঞানীরা। উজ্জ্বল রূপ ধারণ করলে সেটি ধ্রুবতারাকে টেক্কা দেবে বলে জানিয়েছেন জ্যোতির্বিজ্ঞানীরা। তার মানে আমাদের পৃথিবী কি নতুন একটি সূর্য পেতে চলেছে? ব্যাপারটা সেরকম নয়। আমাদের সূর্য, সৌরজগৎ বিষয়টি আলাদা, আর এটি একটি নক্ষত্র যা কিনা আমরা খালি চোখে ধ্রুব তারার থেকেও আরও আরও অনেক উজ্জ্বল দেখতে চলেছি। কেমন লাগলো এই ইনফরমেশান? আশা করি ভালো লেগেছে। সঙ্গে থাকবেন, সাবস্ক্রাইব করে লাইক শেয়ার করবেন, কমেন্ট বক্সে আপনার গুরুত্বপূর্ণ মতামত জানাবেন। আসি, আবার দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।